Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের এডুকেশন সাবজেক্টটি নিয়ে আমি তোমাদেরকে পড়াচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগছে। তোমাদের এবছরে সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাসগুলো তোমাদের দেওয়া হয়েছে, যে সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি একদম ধরে ধরে তোমাদেরকে আলোচনা করিয়ে দিচ্ছি। অলরেডি আমাদের ইউনিট ওয়ান, ইউনিট টু শেষ হয়ে গেছে, ইউনিট থ্রি স্টার্ট করে ফেলেছি আমরা, এবং ইউনিট থ্রি এর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট কিন্তু আজকে লাস্ট একটা টপিক আছে, সেটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? মানে তোমরা সিলেবাসটা যখন দেখবে যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট প্রথম একটা টপিক আছে, সেটার আন্ডারে যেগুলো ছিল সেটা শেষ হয়ে যাবে। নেক্সট দিন কিন্তু আমরা ইউনিট থ্রি এর আরেকটা টপিকে চলে যাব। আর এর সাথে সাথে আমি এটা বলে রাখি, আমাদের কিন্তু অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গেছে। তোমরা এখনও যারা আমাদের সাথে যুক্ত হতে চাইছো বা যুক্ত হতে পারোনি তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে, আর দেরি না করে এখানে দেখো কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। পরীক্ষা চলেই আসছে আস্তে আস্তে, এক পা দুপা করে আমাদের টপিকও কিন্তু একদম দ্রুতগতিতে শেষ হয়ে যাচ্ছে। তো সেজন্য চলো আর লেট না করে তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যেও। আর তোমরা যারা যুক্ত হতে চাইছো তার জন্য তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে তার জন্য কোর্স ফি রয়েছে নাইন নাইনটি নাইন, নশো নিরানব্বই টাকা, মাত্র নশো নিরানব্বই টাকা। এবং কোর্স ডিউরেশন আছে সিক্স মান্থসের, ঠিক আছে? কোর্স ডিউরেশন আছে সিক্স মান্থসের। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা আজকে টপিকে চলে আসি। আগামী দিনের ভিডিওগুলো, আগে আগের দিনের যে ভিডিওগুলো ছিল যারা দেখেছো তারা জানো যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট যেটা আমরা স্টার্ট করেছিলাম, গ্রোথ কি, ডেভেলপমেন্ট কি, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যে যে ডিফারেন্সেসগুলো ছিল সেগুলো কিন্তু আলোচনা করা হয়ে গেছিলো। এবং পরবর্তীতে চলছিল স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্টের, এটার হচ্ছে চারটা স্টেজ ছিল, তিনটা স্টেজ কমপ্লিট হয়ে গেছে। আজকে লাস্ট স্টেজ আছে যেটা প্রাপ্তবয়স্ককাল, এটা কিন্তু আজকে আমাদের আলোচিত বিষয়, ঠিক আছে? দেখো প্রাপ্তবয়স্ককাল এটা একদম শেষ স্তর। এই স্তরটা কত থেকে কত সময় অবধি চলে? আমাদের আঠেরো বছর বয়স থেকে একদম আমৃত্যু পর্যন্ত এই প্রাপ্তবয়স্ক সময়কালটা চলে, ঠিক আছে? এই প্রাপ্তবয়স্ক সময়কাল যেটা বললাম, এটা শুরুর দিকে মানুষ কিরকম থাকে, মনে করো যে যে আঠেরো উনিশ কুড়ি যেই সময়টা, মানে সেই সময়টা তারা একটু মানে ম্যাচিওর ম্যাচিওরিটি যেটা আসে সেটা তাদের মধ্যে আসে না, কিন্তু আস্তে আস্তে যখন তারা সেই তেইশ চব্বিশ এই সময়টা যখন পার করে তখন আস্তে আস্তে কিন্তু তারা তাদের মধ্যে আবার মানে স্থায়িত্ব আসে, স্ট্যাবিলিটি জিনিসটা আসে, ঠিক আছে? এই বয়সে কি হয়, ব্যক্তি উচ্চাকাঙ্ক্ষী হয়, অ্যাক্টিভ তো থাকেই, বিশেষ সক্রিয় থাকে। প্রথম দিকে যেটা বললাম যে আচরণটা একটু তাদের অপরিণত হলেও আস্তে আস্তে কিন্তু তারা নিজেদেরকে পরিণত করে নেয়, ঠিক আছে? আচ্ছা, এই সময় সেই শারীরিক, মানসিক, দৈহিক নানান ধরনের পরিবর্তনগুলো আসবে। তো যদি শারীরিক বিকাশ মানে শরীরের ক্ষেত্রে যে সমস্ত চেঞ্জেসগুলো আসে সেগুলো যদি বলতে চাই, তাহলে আমাদেরকে বলতে হবে যে চল্লিশ বছরের পরে কিন্তু আস্তে আস্তে আমাদের মানে কি হয়, চামড়ায় ভাঁজ পড়তে শুরু করে, শরীরে মেদ জমতে শুরু করে, কি হবে যে চুল দেখা গেল যে চুল পাতলা হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু এই সময় মানুষদের মধ্যে আস্তে আস্তে মানে তারা কি হয় আস্তে আস্তে যৌবন থেকে বার্ধক্যের দিকে এগোচ্ছে, তাহলে তাদের শরীরের মধ্যে এই সমস্ত চেঞ্জেসগুলো আসবে। এবং কখনো কখনো দেখা যায় অনেকের মধ্যেই দেখা যায় যে এই সমস্ত চেঞ্জেসগুলো কিন্তু তাদের অসন্তোষের একটা কারণ হয়ে দাঁড়ায়, যে তাদের মধ্যে যে যে ফিজিক্যাল চেঞ্জেসগুলো হচ্ছে, বাইরের থেকে যে চেঞ্জেসগুলো হচ্ছে, সেগুলো কিন্তু মেনে নেওয়ার সময় তাদের একটু প্রবলেম হয়, ঠিক আছে। এর সাথে সাথে কি থাকে যে যৌবন উত্তীর্ণ করে যখন বার্ধক্যে বার্ধক্যে পৌঁছাচ্ছি, এ সময় কিন্তু মানে শরীরের বাইরের থেকেও যেরকম প্রবলেমসগুলো দেখা যায়, শরীরের ভেতরেও কিন্তু নানান ধরনের প্রবলেম দেখা যায়। স্পেশালি মনে করো যে মানে মেয়েদের মধ্যে যে প্রবলেমসটা দেখা যায়, তাদের একটা সময় পরে চল্লিশের পরে এসে হয় যখন তাদের পিরিয়ড সাইকেলটা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু তাদের সন্তান ধারণের ক্ষেত্রেও কিন্তু একটু সমস্যা দেখা যায়। তো এই সমস্ত ব্যাপারগুলো হলো শরীরের দিক থেকে যে চেঞ্জেসগুলো আসে সেগুলো। এবার মানসিক যে সমস্ত চেঞ্জেসগুলো আসে, এটা কিন্তু খুব খুব মানে ম্যাটার করে। একটা ছোট বাচ্চা যখন জাস্ট ছোটোর থেকে সে যখন বড় হচ্ছে, সেই সময় যখন একটা বাচ্চার মধ্যে মানসিক পরিবর্তনগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেরকমই কিন্তু একটা বার্ধক্য বা প্রাপ্তবয়স্ককালে মানুষের মানে যে সমস্ত মেন্টালিটির যে চেঞ্জেসগুলো আসে, এটাও কিন্তু সেই ছোট বাচ্চাটার মতোই এই প্রাপ্তবয়স্ককালেও কিন্তু ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাচ্চা যখন ছোট থাকে সে তখন কিন্তু জাস্ট সমস্ত কিছু জিনিসগুলো আস্তে আস্তে আয়ত্ত করে, অভিজ্ঞতা অর্জন করে। কিন্তু যখন একটা মানুষ প্রাপ্তবয়স্কের স্টেজে পৌঁছে যায়, সে কিন্তু অলরেডি সেই জিনিসগুলো গ্যাদার করে নেয়, সেই অভিজ্ঞতাগুলো গ্যাদার করে নেয়, এবং সে আস্তে আস্তে যখন সে যৌবনটা বাড়িয়ে বার্ধক্যের দিকে যায়, তার এই যে গ্যাদার করা যে অভিজ্ঞতাগুলো, যে সমস্ত পরিস্থিতির সাথে লড়তে লড়তে সে এই সময়টা পৌঁছে যায়, সেই কারণগুলো কিন্তু এক সময় আমাদের কি হয়, বার্ধক্যের সময় কিন্তু মানসিক অবসাদের একটা কারণ হয়ে দেখা দেয়, ঠিক আছে। এই সময় মানুষ কি হয়, কর্মজীবন থেকে অবসর গ্রহণ করে নেয়, করে ব্যক্তি নিজেকে অসহায় বোধ করে, তারা ফিল করতে শুরু করে যে এখন তো আমরা যৌবন যেই ব্যাপারটা থাকে সেটা পার করে বার্ধক্যের দিকে এসেছি। এখন তারা এই সময় তারা নিজেদেরকে খুব একা একা ফিল করে যে চারপাশটা মনে হয় যে তাদেরকে ছেড়ে সবাই এগিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা খুব কাজ করে তাদের মধ্যে। কি করে জীবন থেকে ক্রমশ জীবনটা ক্রমশ অর্থহীন হয়ে যায়। এই সময় দেখা যায় প্রাপ্তবয়স্কের সময় মানুষ ভীষণ আধ্যাত্মিক হয়ে পড়ে, ভীষণ বিভিন্ন ধরনের ধর্মস্থলগুলো যে আছে সেগুলোর মধ্যে মানে সেগুলোর মধ্যে নিজেকে যতটা ইনভলভ করা যায় তারা ততটাই নিজেদেরকে ইনভলভ করে নেয়, কারণ এই সময় কোথাও না কোথাও তাদের মনের যে শান্তি সেটা কিন্তু ভীষণ দরকার হয়, ঠিক আছে। তা আচ্ছা, এই যে প্রাপ্তবয়স্ককাল, এই এই স্তরগুলোর আরও, এই স্তরটার আরও অনেক চাহিদা আছে। যদি বলতে চাই সেগুলো হচ্ছে ঘনিষ্ঠ সম্পর্কের একটা চাহিদা থাকে, তারপরে স্বাবলম্বী হওয়ার চাহিদা থাকে, যৌন চাহিদা থাকে, ভালোবাসার চাহিদা থাকে, নিরাপত্তার চাহিদা থাকে, সৃজনশীলতার চাহিদা থাকে। সময়কালটা তো দেখছি না আমরা যে আঠেরো থেকে স্টার্ট হচ্ছে, এই সময় এই সময় প্রায়ই দেখা যায় যে ছেলে মেয়েদের মধ্যে তার ভালোবাসার চাহিদাটা ভীষণভাবে দেখা যায়। যখন দেখা যায় যে একটা সময় কি তাদের সেই চাহিদাটা পূরণ হচ্ছে না, তখন কিন্তু তারা নানান ধরনের স্টেপসগুলো নেয় যেটা তাদের জন্য ভীষণ ক্ষতিকারক হয়ে পড়ে। তারপরে দেখা যায় তাদের মধ্যে নিরাপত্তার চাহিদা, ইনসিকিউরিটিগুলো ভীষণ কাজ করে এই সময়, ঠিক আছে? তো জীবন বিকাশের যে বিভিন্ন স্তরগুলো রয়েছে তার মধ্যে প্রাপ্তবয়স্কের যে স্তরটা, এই এই স্তরে যে সমস্ত বিকাশগত বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই সেগুলি কি কি থাকছে? তাহলে শারীরিক থাকছে, মানসিক থাকছে, সামাজিক একটা পরিবর্তন চলেই আসে এই সময়। তো <clears throat> সবশেষে এটাই বলবো যে জীবন বিকাশের যে বিভিন্ন মানে স্তরগুলো রয়েছে, একটা একটা করে স্তরগুলো যে রয়েছে, প্রতিটা স্তরের ক্ষেত্রে কিন্তু মানে একটা মানুষের জীবনের প্রত্যেকটা স্তর খুব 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 গুরুত্বপূর্ণ ভূমিকা তো রেখেই যায়। কোনো একটা স্তরের বিকাশ যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু গ্যাপ থেকে যাচ্ছে এবং সেই যে বিকাশ হচ্ছে না সেই ঘাটতিটা কিন্তু বাকি যে সমস্ত স্তর, যে সমস্ত স্তরগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু ইকুয়ালি মানে প্রভাব ফেলে, ঠিক আছে? তো আমার স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্টের চারটি যে স্টেজ ছিল আমি কিন্তু সেটা আজকে কমপ্লিট করিয়ে দিলাম। তোমরা এর আগের যেই বাকি তিনটা স্টেজেস আছে ভালো করে দেখে নেবে, দেখে তারপরে এই ভিডিওটায় আসবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আজকের টপিক এটুকুই থাকলো। অনলাইন ক্লাস কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে, এখনো যারা আমাদের সাথে যুক্ত হতে চাও, মানে যুক্ত হতে পারোনি বা যুক্ত হতে চাইছো, আজকাল আজকাল করছো, আর কিন্তু ডেট করো না, কারণ অলরেডি জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে। আর টপিক তো ইউনিট ওয়ান ইউনিট টু শেষ, তাহলে বুঝতেই পারছো যে আমরা কোন গতিতে এগিয়ে যাচ্ছি, সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে যাও। চলো ভিডিওটা দেখবে, আশা করি কিছু হলেও তোমরা শিখতে পারবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নীলস নিভা চ্যানেলকে। Thank you.